আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগি লাল লাল ঝোল করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি, 2.5 কেজি ওজনের একটা দেশি মুরগি, এবং এই দেশি মুরগিটা আমরা গ্রাম থেকে নিয়ে আসছি, সেটাই আমরা কিনে নিয়েছি। তো গ্রামের দেশি মুরগি আজকে আমি আলু দিয়ে লাল ঝোল করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এখানে আমি বড় বড় সাইজের পিস করে আলু কেটে নিয়েছি, আর এই মাংসগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে নিয়ে নিয়েছি। আর এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিব, যেহেতু এখানে তেল তেল ঝাল করে রান্না করব দেশি মুরগিটা। আর এখানে প্রথমে আমি হাফ কাপের মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানোটা আমি তেলের সাথে ভালোভাবে 5 মিনিটের মতো ভেজে নিব। তো প্রিয় বন্ধুরা, আমার যারা কন্টিনিউ ভিডিও দেখেন, আমার প্রিয় ভাইয়া ও বোনেরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, আর তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমিও ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ে আপনাদের ভিডিও দেখে আসি। এখানে আমি তেজপাতা, ছাল, এলাচ দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য বন্ধুরা। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা লালচে কালার করে নিব। পেঁয়াজটা যতটা সুন্দর করে ভাজা যায় তত বেশি কিন্তু খেতে মশলা অনেক মজা হয়। তো এখানে আমি পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ভালোভাবে এটা আমি আবারও তেলের সাথে ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর রসুনটাই দিয়ে দিয়েছি, আদা জিরা কিছুই এখন ব্যবহার করব না বন্ধুরা। এখানে প্রথমে আমি ভালোভাবে এটা ভেজে নিচ্ছি, নিয়ে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। আমরা প্রত্যেকেই সবাই কিন্তু মুরগি রান্না করি যে যার মতো করে। তো আজকে আমি আমার মতো করে রান্না করেছি বন্ধুরা। দেশি মুরগি একদিন এভাবে রান্না করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ দিয়ে, আর এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে ভালোভাবে, আমার মরিচটা একটু গুঁড়ো মরিচটা ঝাল, তাই হাফ চামচ দিয়ে দিলাম, যেহেতু আমার বাচ্চারাও খাবে। তো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু হালকা পানি দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি মশলাটা। এখানে আমি হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও এখানে আমি চামচ ইয়া ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব। আর এখানে দেখেন আমি আরও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন আমার মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এর মধ্যে মুরগি দিয়ে যদি ভালোভাবে কষিয়ে নেই তাহলে তো বুঝতেই পারছেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হবে। আর আমি অনেক সুন্দরভাবে কিন্তু মশলাটা প্রথমে কষিয়ে নিয়ে এখানে মুরগিগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে এখানে আমি 10 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। এখন পর্যন্ত বন্ধুরা যারা আমার সাথে আছেন সবাইকে অনেক ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। আর যারা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে আর আরও পাঁচজনের কাছে যেতে সাহায্য করে ভিডিও। তো প্লিজ বন্ধুরা আপনারা একটি লাইক দিয়ে দিবেন, লাইকটি দিতে একদমই ভুলে যাবেন না। তো দেখেন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মুরগির মাংস মশলার সাথে এভাবে 10 মিনিট আমি সুন্দরভাবে কষিয়ে নিব। যতটা বেশি মুরগি কষানো যাবে ততটাই বেশি খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তো আমি দেখেন সুন্দরভাবে মশলা কষিয়ে নিচ্ছি। এই মশলার সাথে কষাতে কষাতে যখন একদম মুরগির মাংসটার কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি অন্য মশলা দিয়ে দেব। দেখেন আমি এখানে জিরা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। আর যত বেশি কষানো যাবে খেতে কিন্তু অনেক বেশি স্বাদ বাড়ায় প্রত্যেক রান্নার ক্ষেত্রে। এখানে কিন্তু আমি দেশি মুরগির মাংস রান্না করতেছি ঝাল ঝাল করে, আর এজন্যই কিন্তু আমি অনেক বেশি কষিয়ে নিচ্ছি। আপনাদের প্রথমেই বলেছি যে তেল ঝালেই আমি মুরগির মাংসটা রান্না করব আজকে, তাই আমি অনেক বেশি কষিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু জিরা বাটাটা দিলে হয় কি, আদা বাটাটা ঘ্রাণটা থাকে না, সুঘ্রাণটা চলে যায়। এজন্য কিন্তু আমি মাংসের মধ্যে অনেকক্ষণ কষানোর পরে দিয়ে দিয়েছি। দিয়ে কষানোর পরে এখন আমি এটা কষানোর যে আর এক পানি দেয়, আমি কষানোর পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে আমার মুরগিটা আবারও আমি 15 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। দেখেন আমি যতটুকু পানি দিয়েছি 1 কাপ পরিমাণের মতো দিয়ে আমি আলু দিয়ে দিলাম। আলু আর মুরগির মাংস দিয়ে ভালোভাবে এই যতটুকু পানি দিয়েছি পানির মধ্যে ভালোভাবে কষিয়ে একবারে গ্রেভিটা শুকিয়ে নিব। আর এভাবে একটু কষানোর পানি দিলে হয় কি যে সব কিছুর ক্ষেত্রে মুরগির মাংসটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তাই আমি ভালোভাবে 1 কাপের মতো পানি দিয়ে এখানে মাংসটা আর এখানে যে আলু দিয়েছি এটা কষিয়ে নিব 10 থেকে 15 মিনিটের ঢাকনা দিয়ে দিয়ে এভাবে সুন্দরভাবে কষিয়ে নিব। দেখেন আমি ঢাকনা উঠিয়ে নিলাম, উঠিয়েও আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার মুরগির মাংসের কালারটা কিন্তু সেরকমই অনেক সুন্দর আছে। সুন্দরভাবে আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। এভাবে করে ভালোভাবে আমি এই গ্রেভিটা শুকিয়ে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই 1 কাপ পরিমাণের মতো পানি দিয়ে আবারও নতুন করে মুরগির মাংসটা কষিয়ে নেবেন। আমি তেমন একটা ভালো রান্না করতে পারি না, তারপরও চেষ্টা করি একটু ভালো রান্না করার, বাসার সবাইকে ভালোভাবে খাওয়ানোর। তো আমার প্রিয় আপুরা সবাই অনেক ভালো রান্না করতে পারেন। তো আমার রান্নাটা দেখে যদি আপনাদের ভালো লাগে একদিন হলেও ট্রাই করবেন। জানি আপনারা সবাই অনেক ভালো রান্না করেন। তো দেখেন আমার গ্রেভিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, পানিটা একদম নেই। তো গ্রেভিটা একদম দেখেন মশলার সাথে ভালোভাবে শুকিয়ে গেছে, মাংসের সাথে মিশে গেছে, একবারে শুকিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি মাংস আর আলু সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। এখানে 2 থেকে 3 কাপের মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিব, যাতে এই পানির মধ্যে থেকেই আমার আলু আর মাংসটা সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখেন কালারটা কতটা সুন্দর চলে আসছে। আর রান্নার শেষে কিন্তু কালারটা আরও সুন্দর চলে আসবে যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি পানি আরও 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু আমার মাংসটা দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগবে বন্ধুরা, তাই আমি ভালোভাবে আরও 2 কাপ পরিমাণ, টোটাল আমি 4 থেকে 4.5 কাপের মতো পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এভাবে 10 মিনিট রান্না করে নিব। দিয়ে দিয়ে এখন ঢাকনাটা আবারও উঠিয়ে নিয়েছিলাম। বন্ধুরা দেখেন আমার আলুটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যায় দেখে। আর মাংসটা কিন্তু সফট হয়ে আসছে, তো আর গ্রেভিটাও কমে আসছে। তো এভাবে করে আমি 10 মিনিট রান্না করে নিলাম। উপর থেকে আমি ভাজা জিরার যে গুঁড়াটা সেটা আমি রেখেছিলাম, সবসময় আমার থাকে যে ভাজা জিরার গুঁড়াটা বেশি করে আমি বক্সে রেখে দেই। উপর থেকে উঠানোর আগে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম বন্ধুরা। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে সুন্দরভাবে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে স্লো আঁচে দিলাম তেলটা উপরে ভাসার জন্য। দেখেন আমি এবারও আবারও ঢাকনা উঠিয়ে দেখলাম যে উপরে তেলটা ভাসতেছে বন্ধুরা। এখন আমি মুরগির মাংসটা নামিয়ে নিতে পারবো, যে আমার মাংস আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কমে গেছে। আর এটা আমি দেখেন বন্ধ করার পরে উপর থেকে আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা একটা বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আমার রান্না শেষ হয়ে গেল, আমি চুলার জাল বন্ধ করে দিলাম। এই তো দেখেন আমার রেডি হয়ে গেল মুরগির মাংস, তেল ঝালের এই মুরগির মাংস রান্না। তো আলু দিয়ে দেখেন আমি একটা বাটিতে বাটিতে সব মাংসগুলো, আলুগুলো ঢেলে নিলাম। আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমার মুরগির মাংস রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আপনারা যদি পাশে না থেকে একটু সাহায্য না করেন আগাতে পারবো না বন্ধুরা। সবাই একটু সাথে থাকবেন, পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।